আসসালামু আলাইকুম, ইনতেফা পরিবার পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের যে কোম্পানি কর্তৃক প্রদর্শনী প্লট, সেই প্রদর্শনী প্লটে। আর এখানে আমরা এর আগে সারের সাথে মাটিতে দিয়েছিলাম জহর, বাতির এবং জামাম। তো সেই প্রোডাক্টগুলো দেওয়াতে এই পর্যন্ত খেতে কিন্তু এখনও কোনো মাজরা পোকা আক্রমণ হয় নাই। তো আমাদের দ্বিতীয় ভাবে এখন স্প্রে ভাবে আমরা এখন মাজরা পোকার কীটনাশক প্রয়োগ করব, আর সেটা হচ্ছে বাতির। এই যে বাতির, সেই সাথে তারেদ, তারেদটা দিব যাতে ফুল পোড়া বা গোড়া পচা কোনো সমস্যা না আসে, যদিও এখনও আসে নাই। তো আমরা আগেই দিয়ে দিব যাতে সমস্যাগুলো আর না আসে। তো চলুন আমরা পুরো প্রসেসটা দেখি এবং ক্ষেতটাও একটু পরিদর্শন করি যে কেমন এই ক্ষেতটা আছে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্রদর্শনী প্লটের যে সাইনবোর্ডগুলো দেওয়া হয়েছিল, সেই সাইনবোর্ডগুলো আছে অক্ষত অবস্থায়, হালকা একটু বাঁকে গেছে, তো যাক সমস্যা নাই। তো ধানের গাছগুলো দেখেন, আমরা এখানে যে জামাম দিয়েছিলাম, এই জামামটা দেওয়াতে প্রচুর পরিমাণে বাচ্চা হয়েছে। এক একটা গাছে আমি যদি আপনাদেরকে কাছে যাই দেখাই, হয়তো ভালো বোঝা যাচ্ছে না। দেখেন প্রচুর পরিমাণে বাচ্চা। এটা মূলত জামাম দেওয়ার কারণেই কিন্তু এই বাচ্চাগুলো হয়েছে। সেই সাথে আমরা দিয়েছিলাম সাহার। তো মাশাল্লাহ অনেক সুন্দর ক্ষেত, আপনারা দেখতে পাচ্ছেন, কোনো মাজরা পোকার কোনো আক্রমণ নাই। বোঝাই যাচ্ছে যে আসলেই বাতির একটি ভালো প্রোডাক্ট এবং খুব ভালো একটি কাজ করে। তো সেই সাথে আমরা জহরও দিছিলাম। আপনারা আপনাদের ক্ষেতে প্রথম যে ডোজ সার দিবেন, সেই সারের সাথে বাতির এবং জহর এই দুইটাই একসাথেই আপনারা আপনাদের খেতে দিবেন সারের সাথে, তাহলে মাটির যে কৃমিটা আছে সেই কৃমিটাও ধ্বংস হবে এবং মাজরা পোকা মুক্ত একটা ক্ষেত পাবেন। এই যে দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ধানের থোরগুলো মোটা মোটা হয়েছে এবং কি পরিমাণে বাচ্চা দিছে। এখানে মেশিনও জুড়ছে, হয়তো সাইডে কোথাও পানি দিচ্ছে পাইপের মাধ্যমে। তো আমরা যদি দেখি, এই যে এখান থেকেই কিন্তু এই পুরা ধান খেতে পানি দেওয়া হয়। দেখেন ওই যে সাইডে যে ক্ষেতটা দেখা যাচ্ছে, ওই ক্ষেতটা কিন্তু আমাদের নিয়ন্ত্রণে নাই, ওটা ওনাদের মতো ওষুধ দিচ্ছে, প্লাস এই ক্ষেতটা কিন্তু আমরা ওষুধ দিচ্ছি। তো এখানে একটা তফাৎ বোঝা যাচ্ছে যে কোনটা ক্ষেত কত ভালো। অবশ্যই আমাদের ইনতেফা কর্তৃক যে ওষুধ ব্যবহার হয়, কীটনাশক ব্যবহার হয়, এক্ষেত্রে কিন্তু অনেক ভালো আছে।
তো কৃষক ভাই এই মুহূর্তে ওনার মেশিনে পানি নিচ্ছে, ওখানে ওষুধ দেওয়া হয়ে গেছে অলরেডি। পাশেই একজন অন্য চাষি ভাই ওনার ক্ষেতে পানি দেওয়ার জন্য মেশিন নিয়ে আসছে এবং মেশিনটা স্টার্ট দেওয়ার ব্যবস্থা করতেছে। আর তার পাশেই আমাদের প্রদর্শনী প্লট। দেখেন ধান ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর। তো ভাই এখন স্প্রে করতেছে তারেদ এবং বাতির। আপনারাও আপনাদের ক্ষেতে বাতির এবং তারেদ স্প্রে করবেন, ক্ষেত সুস্থ সবল রাখবেন। ধন্যবাদ।